আপনারা তো সবাই আমার ভিডিও দেখেন, অনেক দিন আগে থেকেই দেখেন। সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, আজকে সবাই একটি লাইন বলে যাবেন আমাকে নিয়ে, ভালো হোক খারাপ হোক, যেটা মন চায় সেটাই বলে যাবেন। কারো কথাই আমি কিছু মনে করব না। একটা মানুষ সবার কাছে ভালো হইতে পারে না। তো যারা আমার ভিডিও দেখেন তারা আমাকে নিয়ে একটি লাইন লিখে যাবেন। আসল কথা, সে কোনোদিন আমাকে নিয়ে যাওয়ার চেষ্টাও করেনি। ওর সাথে কি আমার অনলাইনে ঝগড়া লাগছে যে অনলাইনে সমাধান হবে? যদি তার বউ লাগতো প্রতিপক্ষ, বউ লাগতো, সন্তানের মা লাগতো, সংসার দরকার হতো, আমাকে সত্যিকারের ভালোবাসতো, তাহলে অনেক মাধ্যম আছে, অনেক মাধ্যম ধরে সে একবার নয় একবার আসতোই। তাকে সে যদি আসতো আমরা কি তাকে মেরে ফেলতাম? ফেলতাম না তো। যার কোনো ওয়ে থাকে না, সে সবসময় চেষ্টা করে যায় তার কাছে যাওয়ার চেষ্টা করে, কিন্তু না। কিন্তু এর আগে ঠিকই আসছিল সে। তখন কি জানেন, তখন বিথির কাছে টাকা ছিল, বিথির কাছে পনেরো বিশ লাখ টাকা ছিল তো, তাই তাই তখন অনেক সাহস নিয়ে আসছিল। কিন্তু এখন তো দেখা যাচ্ছে যে বিথির কাছে আর টাকা নাই, তাই কখনো আসার প্রয়োজনও মনে করেনি। আর আমি যেটা ভাবছি যে আমার হাত দিয়ে কখনোই ডিভোর্স হবে না, কারণ আমি দিতে পারবো না। সেটাই হয়েছে, তার কাছ থেকেই আসছে, ভালো হয়েছে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এই কথাটা সবাই মানতে হবে। আসল কথা আসল কথা আমাদের কপালে কি আছে, জন্ম মৃত্যু বিয়ে, এগুলো আমাদের কারোর হাতে নাই, ঠিক আছে? আর একটা কথা অনেকেই বলেন, এই কমেন্টটা করে সবাই আমাকে অনেকটাই কষ্টই দেন, শখের গাড়ি শখের বাড়ি কই গেল। আসল কথা ওই মানুষটাই আমার কাছে অনেক বেশি শখের ছিল, শখ করেই কেনা হয়েছিল অনেক শখের গাড়ি, গাড়ি কই গেল তোর বাড়ি কই গেল। আচ্ছা একটা জিনিস আপনি ধরেন আপনার স্বামীরই জিনিস, তো সেটা কি আপনার, আপনি কখনো ভাববেন না এই পরিস্থিতি এই দিন আসবে? সেটা কয়জন মেয়ে জানে, কয়জন মেয়ের ভাগ্যে হয় বলেন? তো যাই হোক, আমার ভাগ্যে হয়েছে। পুরুষকে কখনো বিশ্বাস করতে নেই। অনেক জনের বলছিলাম, অনেক বিশ্বাস নিয়ে বলছিলাম যে ও আর যাই করুক কখনো আমাকে ডিভোর্স দিতে পারবে না, যাই করুক না কেন ও পারবে না এটা করতে। কিন্তু সেটা আজকে সে করে দেখাইছে। নেক্সট টাইম ওর কাছে গেছিলাম আমার আসলে বাচ্চাদের জন্য। এর আগে যখন ঝামেলা হয়েছিল আমার কাছে অনেক টাকা পয়সা ছিল, ফ্যামিলির সবাই মানা করছিল ওর কাছে না যাইতে, তারপরও আমি গেছিলাম শুধু আমার বাচ্চাদের বাবা লাগবে, তাদের জানি পরিচয় থাকে, তারা জানি এতিম না হয়ে যায় সেজন্য। এটাই হয়তো ওদের কপালে ছিল। আল্লাহ যা করে হয়তো কারো না কারো ভালোর জন্যই করছে। দোয়া করবেন সবাই।